কুর্সি বাঁচাতে বাংলাদেশের সেনা প্রধানকে সরিয়ে দিলেন ইউনুস, তাহলে কি এবার নিজের লোককে বসানোর ছক? বিশেষত যখন থেকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান নির্বাচন নিয়ে মুখ খুলেছেন, তখন থেকেই জল্পনার মাত্রা বৃদ্ধি পেয়েছে। তারই মধ্যে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট ভাইরাল হয়ে গিয়েছে, যাতে দাবি করা হয়েছে যে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে সরিয়ে দেওয়া হয়েছে। আর সেটার নেপথ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের হাত আছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। যদিও বাংলাদেশের তথ্য অনুসন্ধানকারী সংস্থা রিউমর স্ক্যানারের তরফে দাবি করা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধানের পদ থেকে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ ভুয়ো। আর তাছাড়া ওই রকম একাধিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরেও গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিয়েছেন জেনারেল ওয়াকার। যে সাইটের রিপোর্টকে উদ্ধৃত করে ওই ভুয়ো দাবি ছড়িয়ে পড়েছিল, তাতে বলা হয়েছিল যে গোপনে বাংলাদেশের সেনা প্রধানের পদ থেকে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়া হয়েছে। এমনকি ইউনুস নাকি নিজের লোককে সেই পদে বসাতে চাইছেন বলে রাজনৈতিক মহলকে উদ্ধৃত করে ওই রিপোর্টে দাবি করা হয়।